Morning everyone, welcome back to my channel, to a new blog. এখন মোটামুটি অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটার মতো বাজছে। চলো তাহলে দিনটা আজ এখান থেকে স্টার্ট করি। আজ কি কি রান্না করছে দেখে নি চলো। এখানে পটল ভাজা, আলু ভাজা, আর কি কি হয়েছে রে? এখানে হয়েছে বাদাম দিয়ে শাক ভাজা। আজকে নিরামিষ আইটেম সমস্ত কিছু। আর এখানে আর বুনু এখন মিক্স ভেজ বানাবে, সেটার জন্য হাফ পনির আর হাফ একটা পনিরের একটা রেসিপি হবে রাতের জন্য, সেটা একটু পরে বানাচ্ছে। আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, আর হয়েছে এখানে মুগের ডাল। আরও সমস্ত রান্নাগুলো হোক আস্তে আস্তে। পনিরগুলো ভাজতে বসিয়ে দিলাম, আর বুনু এখানে বড় জায়গাটায় মিক্স ভেজটা বসালো। আমরা দুজন রান্না আগে মা আর মাসমণি যেমন ছিল, এখন বুনু আর আমি সেরকম পার্টনার হয়েছি।
কি দেখাচ্ছি কি দেখাচ্ছি
এবার ইয়েটা
বলো মা।
দিদিভাই, তুমি কি রান্না করছো? এটা আমি পনির বাটার মশলা আর বুনু হচ্ছে মিক্স ভেজ।
ও আচ্ছা, mix veg.
Mix veg
আচ্ছা, সব নিরামিষ তো নাকি?
সব নিরামিষ আইটেম আছে।
বেশ, দুটোটাই ভালো।
তুমি চাইলে আমি খেতেই পারো, কোনো অসুবিধা নেই। দুটো তোমাকে দুটো কাঁচা পেঁয়াজ দেওয়া হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে দিদা আমাদের আমাদের হাতে রান্না খাবে। আজকে তুমি রান্না করে খাইছি, এবার দিদা আমাদের হাতে রান্না খাবে, ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম। Thank you দিদি ভাই।
চোখগুলো জ্বালা করে ইয়েস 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 গাইস, চলো।
দিদি ভাই।
বাস পনিরের সবজিটা রেডি হয়ে গেল। এটা বুনু এবার এখানে পটলের তরকারি বসাবে, সেই জন্য রেডি হচ্ছে। তো সেটা একটু হলে নামিয়ে দেবো।
এখানে মাসিমণি বানাচ্ছে আম গুড়, একসাথে অনেকটা বানানো হয়ে যাচ্ছে।
আর এখানে দিদিভাই খাবার দাবার আজকে দুপুরে সাজাচ্ছে।
হ্যাঁ, ভালো, বেশ বেশ খুব সুন্দর হয়েছে। বেশ।
এখন প্রচুর জোরে জোরে মেঘ ডাকছে, আর সন্ধ্যাবেলায় মাসমণি বানাবে আটার চিলা, নাকি মাসমণি? আটার চিলা কি কি দিচ্ছে দেখো মাসমণি। এখানে আটা দিলে নুন দিলে একটু ছুরি হলুদটা চিলা, এটা আটার চিলা হচ্ছে বাবুর জন্য, গোলা রুটি খাবে তো মামা?
ছুরিটা কই? হলুদ, হলুদটা গোলা রুটি।
হ্যাঁ, thank you বলো ছোট মাকে।
হ্যাঁ, তোমার ব্লগটা নিয়ে এসো। হাই এভরিওয়ান, নিয়ে এসো। Hi everyone.
Bunu এখানে কিছু করছে মনে হয়, চয়েস করছে কোন বিস্কুটটা খাবো এখন চয়েস করছে বুনু। পছন্দ হলো?
Yes, sugar free. আমি চাটা করছি, হ্যাঁ বসে দিচ্ছি, তুই নিয়ে যাবি।
আচ্ছা চাটা বসে দিয়েছো?
হ্যাঁ, এগুলো করে দিই।
ঠিক আছে ঠিক আছে। ওয়াও, আর তোমাদেরকে বাইরের ওয়েদারটা একবার দেখাই। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আর সেই ওয়েদারে মাসিমণি বানাচ্ছে আমাদের জন্য গরমা গরম। ওয়েদারটা বাবারে, প্রচুর জোরে জোরে বাজ পড়ছে আর বৃষ্টিও হচ্ছে, আকাশটা পুরো কালো হয়ে আছে। দেখো বেটা, চল বন্ধ কর দি গেটটা, এসো। হুম, এই যে গোলা রুটি খাবে তো? বসে পড়ো।